Hello my dear students, আমি তোমাদের Shubhadeep sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ভূগোল। দশম শ্রেণীর ভূগোল আমরা এর আগে পার্ট 1, পার্ট 2 এবং পার্ট 3-তে অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করেছি। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ সম্পর্কে আলোচনা হয়েছে। আজকে হবে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক, যেটা প্রায় মাধ্যমিকে বারবার রিপিটেডলি আসে, সেটা হচ্ছে ক্ষয় হয়ে গেল, এবারে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। আজকের বিষয় এটাই, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপের সচিত্র বিবরণ দাও। এই অ্যান্সারটা করতে গেলে প্রথমে কি করতে হবে? দেখো, প্রথমে লিখতে হবে যে নদীর সঞ্চয় কার্যের ফলে অনেকগুলি ভূমিরূপ গঠিত হয়, যেগুলি নিম্নে বর্ণনা করা হলো বলে ফার্স্ট এক নম্বর যেটা দেবে সেটা হচ্ছে পরল শঙ্কু ও ব্যজনী। আর একটা জিনিস বলে রাখি, যে সমস্ত ভূমিরূপগুলোকে চয়েস করবে যেন প্রত্যেকটার মধ্যে ছবি থাকে, যেরকম পরল ব্যজনী যেটা আমি দিয়েছি ওটাতে ছবি আছে, নেক্সট অশ্বক্ষুরাকৃতি হ্রদের আছে, প্লাবন ভূমিতে আছে, বদ্বীপে আছে এবং নদী বা স্বাভাবিক বাঁধ। মানে আজকে ছটা ভূমিরূপ নিয়ে আলোচনা করব, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ছবি আছে। তো আর সময় নষ্ট না করে ফার্স্ট ভূমিরূপটা আসি, পরল শঙ্কু ও ব্যজনী। ফার্স্ট পয়েন্ট কী হবে? সংজ্ঞা। সংজ্ঞা বলতে কাকে বলে, অ্যাকচুয়াল কাকে বলেটাকে মেন পয়েন্ট হচ্ছে সংজ্ঞা। সংজ্ঞা কী লিখব? যে পর্বতের পাদদেশে নদীবাহিত নুড়ি, কাকড়, বালি ইত্যাদি সঞ্চয়ের ফলে ত্রিকোণাকৃতি শঙ্কুর মতো যে মৃদু ঢালযুক্ত ভূমিরূপ গঠন করে, সমভূমি গঠন করে, তাকে বলা হয় পরল শঙ্কু। কি বললাম? নদীর সঞ্চয় কার্যের ফলে নদীবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাকড়, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে ত্রিকোণা শঙ্কু আকৃতির যে ভূমিঢাল গঠন করে তাকে বলা হয়, গঠন করে যে ভূমিরূপ গঠন করে তাকে বলা হয় পলল শঙ্কু। তাহলে এবারে একটা তো নেই, এবার পলল শঙ্কু হলো, এর সঙ্গে পলল ব্যজনী কাকে বলে আমার জানতে হবে। পলল ব্যজনীটা কি এটা বলতে হবে। শঙ্কুটি অনেকটা হাত পাখার মতো দেখতে বলে এই মৃদু ঢালযুক্ত সমভূমিটিকে বলা হয় পলল ব্যজনী। মোট কথা এটা মাথায় রাখবে, নদীর সঞ্চয় কার্যের ফলে নদীবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাকড়, বালি সঞ্চিত হচ্ছে, ত্রিকোণা শঙ্কুর মতো একটা ভূমিরূপ গঠন করছে, একে বলা হয় হচ্ছে পরল শঙ্কু। এই পরল শঙ্কুটিকে অনেক সময় হাত পাখার মতো দেখতে হয় বলে একে বলা হয় পরল ব্যজনী, এক কথা। নেক্সট হচ্ছে কি না এর বৈশিষ্ট্য। এইবারই পরল শঙ্কুর আমরা বৈশিষ্ট্য দেখব। মেনলি পরল শঙ্কু ও পরল ব্যজনী এই ভূমিরূপটার তিনটে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। তাহলে নেক্সট যে বৈশিষ্ট্য, ফার্স্ট বৈশিষ্ট্য কী হবে? পলল শঙ্কুর ঢাল 15 ডিগ্রি। 2, পলল শঙ্কুতে প্রধানত বড় বড় প্রস্তরখণ্ডই সঞ্চিত হয়। 3, পলল শঙ্কুতে সঞ্চয়ের পরিমাণ পাথর, নুড়ি কাকড় বালি এগুলি বেশি থাকে, ওইখানে জলের পরিমাণটা অনেকটা কম থাকে। তাহলে তিনটে দেখলাম, 1, ঢাল 90 ডিগ্রি, 2, বড় বড় প্রস্তরখণ্ড দানাখণ্ড এগুলি সঞ্চিত হয়, 3, এখানে জলের পরিমাণটা কম থাকে। 3 নম্বর কি? 3 নম্বর হচ্ছে উৎপত্তি, কি করে উৎপত্তি লাভ করছে। দেখো সিম্পল জিনিস, এটা কোনো ব্যাপার না, তোমরা এইটা দেখলেই বুঝতে পারবে কি করে উৎপত্তি লাভ করেছে। কি করে বলবো? পর্বত ছেড়ে নদী যখন সমভূমির মধ্যে প্রবেশ করে তখন ঢাল হঠাৎ করে কমে গেলে পার্বত্য অঞ্চলে নদী যে পরিমাণ নুড়ি কাকড় বালি কাদা এত পরিমাণ বয়ে আনছিল, সেই বহন ক্ষমতাটা ধীরে ধীরে হ্রাস পায়। সাপোজ নদী পার্বত্য অঞ্চল থেকে বয়ে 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 হঠাৎ করে সমভূমিতে চলে এলো। সমভূমিতে আসার পরে নদীবাহিত প্রস্তরখণ্ড বয়ে আনার যে ক্ষমতাটা হঠাৎ করে তার কমে যায়, যার ফলে নদীর পাদদেশে নুড়ি কাকড় বালি কাদা ইত্যাদি সঞ্চয় করছে, মানে বইতে পারছে না, তো বহন ক্ষমতা কমে যাচ্ছে। তখন ওই যে বয়ে আনা নুড়ি কাকড় বালি যেগুলো আসছিলো পার্বত্য অঞ্চল থেকে বয়ে বয়ে আনছিল, সেগুলোই সমভূমি অঞ্চলে সঞ্চিত হতে শুরু করে, জমে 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 যে ত্রিকোণা এক ধরনের শঙ্কুর আকৃতি এক ধরনের ভূমিরূপ গঠন করছে, যাকে বলছি আমরা পরল শঙ্কু। এইভাবে পরল শঙ্কু গঠন হয়। একদম সিম্পল জিনিস, নদীর পার্বত্য অঞ্চল থেকে নদীবাহিত প্রস্তরখণ্ড নুড়ি কাকড় বালি বয়ে আনতে আনতে যখন সমভূমিতে প্রবেশ করে তখন নদীর বহন ক্ষমতা কমে যায়, যার ফলে বয়ে আনা জিনিসগুলোকে সে আর বইতে পারে না। তখন ওই সমভূমি অঞ্চলেই সঞ্চয় করে যে ত্রিকোণা শঙ্কু আকৃতির ভূমিরূপ গঠন করে তাকে বলা হচ্ছে পরল গঠন করছে। এইভাবেই পরল শঙ্কু গঠিত হচ্ছে। তো এবারে নেক্সট কি আছে? উদাহরণ। এইখানে কিন্তু নানা রকম তোমরা উদাহরণ দেখতে পাবে, বিশেষ করে গঙ্গা ব্রহ্মপুত্র উপত্যকার উত্তরাংশে, তারপরে উত্তরাংশে হিমালয়ের পাদদেশে অনেকগুলো কিন্তু এরকম পরলবাজনী লক্ষ্য করা যায়। তাহলে ফার্স্ট সংজ্ঞা, তারপরে বৈশিষ্ট্য পড়লাম, তারপরে উৎপত্তি, তারপরে উদাহরণ। ব্যাস দুটো তিনটে করে পয়েন্ট দেবে উইথ আঁকা, মাথায় থাকে যেন, আঁকাটা হলে কিন্তু ভূগোলের নাম্বার পাওয়া যায় না। নেক্সট 2 নম্বর যেটা পড়বো সেটা হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলির মধ্যে একটি গুরুত্বপূর্ণ হচ্ছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ। এবারে ফার্স্টে আমাদেরকে জানতে হবে এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে। সংজ্ঞা ফার্স্ট, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কাকে বলে, সংজ্ঞাটা মেনলি দিতে হবে। কি দেবো? মধ্য ও নিম্ন গতিতে যখন নদীর বহন ক্ষমতা একেবারে কম হয় তখন নদীর বাঁকে অশ্বের খুরের মতো আকৃতির যে হ্রদ সৃষ্টি হয়, নদী বাঁকে অশ্ব ঘোড়ার খুরের মতো বা অশ্বের খুরের মতো দেখতে যে হ্রদের সৃষ্টি হয় তাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। নদীর মধ্য ও নিম্ন গতিতে নদীবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাকড়, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে নদী বাঁকে যে হ্রদের সৃষ্টি হয়, ঘোড়ার খুরের মতো দেখতে যে হ্রদের সৃষ্টি হয় তাকে বলা হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। সংজ্ঞা তো বললাম। এবারে কি এই অশ্বক্ষুরাকৃতি হ্রদ কীভাবে গঠিত হয়, উৎপত্তিটা কীভাবে হয় সেটা তোমাদেরকে জানতে হবে। দেখো, মধ্য ও নিম্ন গতিতে নদী বাঁকের অবতল খাড়াপাড় স্রোতের আঘাতে ক্রমাগত ভাঙতে থাকে ও ক্ষয় হয়। আর উত্তল পাড়ে নদী তো দুটো, দেখো একটা দিকে নদী, একটা হচ্ছে উত্তল পাড়, একটা অবতল পাড় নদী বাঁকের। নদীর উত্তল পাড়ে কিন্তু নদীবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাকড়, বালি ইত্যাদি সঞ্চয় হয়। আর অবতল পাড়ে স্রোতের কারণে নদী বাঁক ভাঙতে থাকে, একদিকে ভাঙছে, একটা পাড়ে ভাঙছে, সেটা হচ্ছে অবতল, আর কি হচ্ছে উত্তল পাড়ে সঞ্চয় করছে। ফলে নদী বাঁকটা সঞ্চয় হতে হতে ক্রমশ চওড়া হয়। দুটি বাঁকের মধ্যবর্তী অঞ্চলে, দুটি বাঁকের দেখো একদিকে ক্ষয় হচ্ছে, একদিকে সঞ্চয় হচ্ছে। এবারে নদীর দুটো বাঁক, নদীর একটি বাঁকে ক্রমাগত ক্ষয় হতে থাকে এবং অপর বাঁকে নদীবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি, কাকড়, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে থাকে। ক্রমশ সঞ্চয় ঘটতে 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 কী হচ্ছে, নদী বাঁকটা চওড়া হয় এবং বাঁকের ক্রমশ অংশটা বাড়তে থাকে। একটা সময়ের পরে এই দুটো বাঁকের মধ্যবর্তী ফালি অংশটা আস্তে আস্তে করে সংকুচিত হচ্ছে, যার ফলে কী হবে, স্রোতের আঘাতে একসময় কী হবে, নদীর বাঁকটা, নদীর যে বাঁক সেটা মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা একটা ভূমিরূপ গঠন করে এবং পরবর্তীকালে এটাই হ্রদরূপে পরিণত হয়। একেই বলা হয় কি অশ্বক্ষুরা ঘোড়া, এটিকে ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে এটাকে অশ্বক্ষুরাকৃতির হ্রদ বলা হয়। ব্যাপারটা হচ্ছে নদীবাঁকের অবতল অংশে নদীর স্রোতের কারণে নদীবাঁক কী হচ্ছে, নদীবাঁকটা ক্রমশ ভাঙতে থাকে। অপরদিকে উত্তল নদীবাঁকের উত্তল অংশে নদীবাহিত প্রস্তরখণ্ডগুলি সঞ্চয় হতে হতে কী হচ্ছে, এদিকটা নদীর পাড়টা চওড়া হয়। একটা সময়ে কী হবে না, ফলে নদীবাঁকটা ক্রমশ বাড়তে থাকে। এবারে এইভাবে ধীরে ধীরে দুটি নদীবাঁকের মধ্যবর্তী অংশটা, দুটো নদীবাঁকের এই আস্তে আস্তে করে দুটি নদীবাঁকের মধ্যবর্তী অংশটা না কোনো সংকীর্ণ, দেখো এদিকটাও বাড়ছে আবার এদিকটাও বাড়ছে, দুটো নদীবাঁক দুদিক থেকে বাড়তে বাড়তে নদীবাঁকের মধ্যবর্তী অংশটি ক্রমশ সংকীর্ণ হয়ে পড়ে। একটা সময়ের পর সংকীর্ণ অংশটি মূল নদী থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা হয়ে যায়, এটি আলাদা একটা হ্রদে পরিণত হয়। এই হ্রদটিকে বলা ঘোড়ার খুরের মতো দেখতে বলে এটি অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হয়। এইভাবেই অশ্বক্ষুরাকৃতি হ্রদ তৈরি হয়। মনে রাখবে, দুটো পাড় একদিকে ক্ষয় হবে, অন্যদিকে সঞ্চয় হচ্ছে, হতে হতে একটা নদীবাঁকটা চওড়া হচ্ছে, একটা সময় দুটো নদীবাঁকের মধ্যবর্তী অংশ সংকীর্ণ হবে, হয়ে কিছুদিন বহু ধীরে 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 ওই বাঁকটি বা ওই নদীবাঁকের মধ্যবর্তী সংকীর্ণ অংশটি প্রধান নদী থেকে বিচ্ছিন্ন হয়ে একটা হ্রদ তৈরি হয়। আর এই হ্রদটা ঘোড়া খুঁড়ের মতো দেখতে হয় বলে এটাকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ বলা হচ্ছে। তাহলে উৎপত্তি আমি বলে দিতে পারলাম। নেক্সট হচ্ছে উদাহরণ, মুর্শিদাবাদের মতিঝিল সবচাইতে বড় উদাহরণ, মুর্শিদাবাদের মতিঝিল। নেক্সট 3 নম্বর ভূমিরূপ, এটা যথেষ্ট ইম্পর্টেন্ট। তিনটে হচ্ছে প্লাবন ভূমি। ফার্স্ট সংজ্ঞা, 2 নম্বর আঁকা দেবে, 3 নম্বরে এবারে চলে আসো প্লাবন ভূমি। মধ্য ও নিম্নগতিতে নদীপাড় থেকে নদীর উপত্যকার শেষ সীমা পর্যন্ত, মধ্য ও নিম্ন গতিতে যে নদীপাড় থেকে উপত্যকার শেষ সীমানা পর্যন্ত বন্যার ফলে পলি জমে যে উর্বর সমতল ভূমি গঠন করে তাকে প্লাবন ভূমি বলে।
মানে বলছে কি, মধ্য ও নিম্ন গতিতে নদী পাড় থেকে উপত্যকার শেষ সীমা পর্যন্ত, নদীর পাড় থেকে উপত্যকার শেষ সীমা পর্যন্ত বন্যার ফলে ধীরে ধীরে পলি সঞ্চিত হয়ে যে সমভূমি গঠন করে তাকে বলা হচ্ছে প্লাবনভূমি। দেখো নদীর দুটো নদীর এপার নদীর ওপার, এবারে নদী কি বলছে, নদীর পাড় থেকে উপত্যকা পর্যন্ত প্রতি বছর বন্যার ফলে ধীরে ধীরে নুড়ি কাকড় বালি কাদা সঞ্চিত হয়ে যে নতুন পলির ভাগ, যে সমভূমি গঠন করে তাকে বলা হচ্ছে প্লাবনভূমি। আরও সুযোগ করে আমি বলি, নদীবাহিত বা নদীর পলি বালি কাদা মাটি ইত্যাদি নদী বা নদীর প্রতি বছর বন্যার ফলে সঞ্চিত হয়ে নদীর পাড়ে যে নতুন সমভূমি গঠন করে তাকে বলা হয় প্লাবনভূমি। মানে পলি সঞ্চিত হয়েছে, নতুন নতুন করে পলি সঞ্চিত হয়েছে গঠন করছে। নদীবাহিত বা নদীর পলি বালি কাদা এগুলি বন্যার ফলে প্রতি বছর সঞ্চিত হয়ে ধীরে ধীরে যে সমভূমি গঠন করে তাকে বলা হচ্ছে প্লাবনভূমি। এবারে এই প্লাবনভূমির আবার বৈশিষ্ট্য আছে কি? এক নম্বর বৈশিষ্ট্য, ফার্স্ট দেখবে প্রতিটা নদীতেই কিন্তু প্লাবনভূমি আছে। গঙ্গার প্লাবনভূমি, ভাগীরথী প্লাবনভূমি, ব্রহ্মপুত্র প্লাবনভূমি। কেন না যেখানেই যে সমস্ত নদীগুলি বড় সেখানেই প্লাবনভূমি দেখা যাবে। প্লাবনভূমি এক, খুব উর্বর হয়, এখানে প্লাবনভূমিতে প্রচুর পরিমাণে চাষাবাদ হয়। দুই, প্লাবনভূমি কৃষির পক্ষে, যেহেতু পলি উর্বর হয় তো কৃষির পক্ষে অনুকূল। তিন, প্লাবনভূমিতে স্বাভাবিক বাঁধ গড়ে ওঠে। এই বৈশিষ্ট্যগুলো তোমাকে উল্লেখ করতে হবে। এবং চার, প্লাবনভূমির পশ্চাৎ জলাভূমিতে, প্লাবনভূমির পশ্চাৎ জলাভূমিতে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়, এগুলো উল্লেখ করবে। এইবার তোমরা দেবে কি, এটার পরে দেবে উৎপত্তি, কিভাবে এই প্লাবনভূমির উৎপত্তি ঘটে সেটাও তোমাদেরকে ডিসকাস করতে হবে, বলতে হবে। তাহলে তোমরা 5টা নাম্বার আছে, এমনি এমনি দেবে না। কীভাবে হয়? মধ্য ও নিম্ন গতিতে অগভীর নদী উপত্যকায়, অগভীর নদী উপত্যকায় বর্ষাকালে অতিরিক্ত জলপ্রবাহের ফলে নদীগুলিতে বন্যা দেখা যায়। বন্যার ফলে নদীর দুকূল প্লাবিত হয়। নদীর দুকূল প্লাবিত হলে নদীতে প্রচুর পরিমাণে পলি বালি কাদা সঞ্চিত হয়। এই পলি দীর্ঘদিন সঞ্চিত হয়ে যে ভূমিরূপ গঠন করে সেটাই হচ্ছে প্লাবনভূমি, বা দীর্ঘদিন সঞ্চিত হয়ে এই প্লাবনভূমি গঠন করে।
তাহলে বোঝা গেল কি বললাম? আমি আরেকবার বলি, অগভীর নদী উপত্যকায় বর্ষাকালে প্রচুর পরিমাণ জল প্রবাহিত হলে নদীর দুকূল ছাপিয়ে বন্যা সৃষ্টি হয়। এই প্রতি বছর এই বন্যায় নদীর বাহিত পলি সঞ্চিত হয়ে হয়ে যে সমভূমি গঠন করে সেটাই হচ্ছে প্লাবনভূমি। সংজ্ঞাটাই বলতে হবে, যে এখানে যে সমভূমিটা বলবে না, এখানে শুধু বলবে সঞ্চিত হয়ে প্লাবনভূমি গঠিত হয়, তাই গঠিত হয়ে গেল। এবার উদাহরণ আমরা কি দেবো? ফার্স্ট যে উদাহরণ দিতে পারি আমরা এখানে, আমরা বলতে পারি গঙ্গায় পলি সমভূমি আছে, গঙ্গা, ব্রহ্মপুত্র, অ্যামাজন, মিসিসিপি ইত্যাদি নদীতে প্লাবনভূমি দেখা যায়। তাহলে তিনটে দিয়ে দিলাম। নেক্সট কি নম্বর, 4 নম্বরটাও খুব কিন্তু ইম্পর্টেন্ট একটা ভূমিরূপ, সেটা হচ্ছে বদ্বীপ। তোমরা যদি বলে সচিত্র বিবরণ দাও, অবশ্যই এই চারটে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, প্লাবনভূমি, বদ্বীপ আর পলল শঙ্কু ভেরি ভেরি দিতেই হবে তোমাদেরকে। বদ্বীপ নদীর মধ্য এবং একদম নিম্নগতিতে নদীর মোহনায় নুড়ি কাকড় বালি কাদা, ফার্স্ট সংজ্ঞাতে বলছি, নুড়ি কাকড় বালি কাদা সঞ্চিত হয়ে যে মাত্রাহীন ব আকৃতির ভূমিরূপ গঠন করে তাকে বলা হচ্ছে বদ্বীপ। এবারে এই বদ্বীপের উৎপত্তি, কিভাবে এই বদ্বীপ উৎপত্তি ঘটে মনে রাখতে হবে। নদীর উচ্চ ও মধ্যগতিতে প্রচুর পরিমাণে যে বালি, কাদা, নুড়ি, কাকড় ইত্যাদি সঞ্চিত করছে, করার ফলে ইত্যাদি কি করছে, নদীর মোহনায় নিয়ে আসে তারা টেনে টেনে। নদী মোহনায় ভূমিরূপের ঢাল একদম একদম অল্প থাকায় এখানে এগুলো আর বয়ে যেতে পারে না, তাই এই নদীর বয়ে আনা নুড়ি কাকড় বালিগুলি নদীর মোহনায় দীর্ঘদিন ধরে সঞ্চিত হয় এবং দীর্ঘদিন ধরে এই নুড়ি কাকড় বালিগুলি সঞ্চিত হয়ে এই মাত্রাহীন ব আকৃতির ভূমিরূপ গঠন করে। অনেকটা দেখো সংজ্ঞা আর উৎপত্তি অনেকটা একই রকম। কি করছে না, উচ্চ মধ্যবর্তী থেকে যেসব নুড়ি কাকড় বালিগুলো নদী টেনে নিয়ে আসছে, নদীর মোহনায় ভূমির ঢাল একদম কম থাকায় এগুলো আর যেতে পারে না, তাই নদীর মোহনায় এগুলো দীর্ঘদিন ধরে সঞ্চিত হয় এবং সঞ্চিত হয়ে মাত্রাহীন ব আকৃতির একটা ভূমিরূপ গঠন করছে। নেক্সট কি হবে, উদাহরণ। দেখো অনেকগুলো গাঙ্গেয় বদ্বীপ আছে, মিসিসিপি বদ্বীপ আছে, নীল নদের বদ্বীপ আছে, অনেক বদ্বীপের উদাহরণ দেওয়া যায়। তাহলে এগুলো তোমরা দেবে, আর তার সাথে এই আঁকাটা মাস্ট কিন্তু করতেই হবে। নেক্সট আর একটা জিনিস বলবো, সেটা আরও দুটো আমি আলোচনা করব। 5 নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে নদী বাঁক। বলো তো এই মাত্র নদী বাঁক কথাটা কোথায় তোমরা পেয়েছো মনে করো? আমি বলে দিই, নদী বাঁকটা পেলে এই যে দুদিক থেকে দুটো বাঁক যুক্ত হয়ে যাচ্ছে, মাঝখানটা সংকীর্ণ হয়ে যাচ্ছে, বলেছে বাঁক কথাটা তোমরা অষ্টক করে কি হ্রদে পেয়েছিলে। আবার এই নদী, তাহলে অ্যাকচুয়াল নদী বাঁকটা কী সেটা জানতে হবে তোমাদের। সমভূমিতে নদীখাত পলিপূর্ণ হয়ে পড়লে, সমভূমিতে নদীখাতটা যদি পলিতে ভর্তি হয়ে যায় যখন, তখন এই পলিটাকে এড়িয়ে যাওয়ার জন্য নদী কঠিন শিলার মধ্য দিয়ে প্রবাহিত হয়, কিন্তু ক্ষয় করতে না পেরে, এই কঠিন শিলাগুলোকে ক্ষয় করতে না পেরে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়। নদী একটা কথা যদি নদী বাঁক কাকে বলে যদি বলি আমি ছোটো করে, নদী যখন কঠিন শিলার মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন নদী সেখানে সহজে ওই শিলাটিকে ক্ষয় করতে পারে না, শিলাগুলি, কঠিন শিলাগুলিকে। তখন নদী প্রবাহিত হওয়ার জন্য এঁকে বেঁকে প্রবাহিত হয়। এই এঁকে বেঁকে প্রবাহিত হওয়াটাকেই কে বলা হয় নদী বাঁক। বোঝা গেল? নদী যখন কঠিন শিলার মধ্যে দিয়ে প্রবাহিত হয় তখন সহজে ক্ষয় করতে না পেরে সোজাভাবে না গিয়ে এঁকে বেঁকে প্রবাহিত হয়, একে বলা হচ্ছে নদী বাঁক। তাই নদী বাঁকের উদাহরণ কি? দেখো, উত্তর ভারতের পলি সমৃদ্ধ গঙ্গা নদীতেও কিন্তু অনেকগুলি নদী বাঁক দেখা যায়, যেমন লখনৌ ও সুলতানপুরের মাঝে গোমতী নদী হচ্ছে, গোমতী নদীতে এইরকম নদীবাঁক দেখা যায়। এই নদীবাঁককে কিন্তু আরেকটা কথা বলা হয় মিয়েন্ডার, মাথায় রাখতে হবে এটা। একদম ছোটো করে তুমি দিয়ে, আমি ছোটো করে লাস্টে রেখেছি, যে কঠিন শিলার উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় সোজাভাবে প্রবাহিত হতে না পেরে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়, এই নদী এঁকে বেঁকে প্রবাহিত হওয়াটাকে বলছে নদীবাঁক। লাস্ট হচ্ছে স্বাভাবিক নদীবাঁধ, সংজ্ঞা এবং উদাহরণ। মধ্যবর্তী ও নদীর নিম্ন ও মধ্যগতিতে নদীর দুই তীরে বাঁধের মতো উঁচু, নদীর দুই তীরে বাঁধের মতো উঁচু যে ভূমিরূপ গঠিত হয় তাকে বলা হয় স্বাভাবিক বাঁধ। এগুলো নদীতে বন্যার হাত থেকে নদীকে রক্ষা করে, বন্যতা হতে দেয় না। এই স্বাভাবিক বাঁধগুলোর উচ্চতা 2 থেকে 3 মিটার। এখানে বলো তো, এই যে প্লাবন ভূমিটা আছে, এই প্লাবন ভূমির এইটা আর এইটা হচ্ছে স্বাভাবিক বাঁধ। মধ্য ও নিম্ন গতিতে কি হচ্ছে না, নদীর দুই তীরে স্বাভাবিক বাঁধের মতো, মানে বাঁধের মতো যে উঁচু ভূমিরূপ গঠিত হয়, নদীর দু তীরে বাঁধের মতো যে উঁচু ভূমিরূপ গঠিত হয় তাকে স্বাভাবিক বাঁধ বলে। কোন কোন সময়? মধ্য ও নিম্ন গতিতে নদীর দুই তীরে বাঁধের মতো ভূমিরূপ গঠিত হলে তাকে বলবো আমরা স্বাভাবিক বাঁধ। এই বাঁধ আমাদের বন্যার হাত থেকে রক্ষা করে। এই বাঁধটি 2 থেকে 3 মিটার পর্যন্ত উঁচু হয়। হয়ে গেল। উদাহরণ কি দেবো? স্বাভাবিক বাঁধ চীনের হোয়াংহো নদী, তারপরে উত্তর আমেরিকার মিসিসিপি নদী ইত্যাদি নদীর মধ্য ও নিম্ন গতিতে এই নদীর দুই তীরে এরকম স্বাভাবিক বাঁধ গড়ে উঠেছে। আশা করি তোমাদেরকে পুরো তোমরা যদি এরকম পাঁচটা মিনিমাম তোমাদেরকে চারটে পাঁচটা নাম 5 নম্বরের যেমন অ্যান্সার তোমাকে মিনিমাম 5টা পয়েন্ট তোমাকে দিতে হবে। তাহলে 5টা পয়েন্ট কী কী দেবো আমি আরেকবার মনে করে দিই। ফার্স্ট হবে পলল শঙ্কু ব্যজনী, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপত্তি, উদাহরণ। নেক্সট উইথ স্কেচ আঁকা। নেক্সট অশ্বক্ষুরাকৃতি হ্রদ, সংজ্ঞা, উৎপত্তি, উদাহরণ। নেক্সট উইথ আঁকা, সরি, প্লাবনভূমি, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উৎপত্তি, উদাহরণ উইথ স্কেচ। 4 নম্বর কি দেবে? বদ্বীপ, বদ্বীপের সংজ্ঞা, উৎপত্তি, উদাহরণ উইথ স্কেচ। 5 নম্বর কি? নদী বাঁধ, তার সংজ্ঞা ও উদাহরণ। 6 নম্বর কি আছে? স্বাভাবিক বাঁধ, তার সংজ্ঞা এবং উদাহরণ। প্রত্যেকটা পয়েন্টকে ভালো করে প্রেজেন্ট করবে, তাহলে কিন্তু আমি বলছি পুরোটা 5-এ 5ই পাবে। আশা করছি প্রত্যেকটা পয়েন্ট তোমাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোনো পয়েন্ট বুঝতে অসুবিধা হয় তবে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, বোঝাবার চেষ্টা করবো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিও। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে এইগুলো পড়ে নোটস তৈরি করো।